নমস্কার বন্ধুরা, চ্যানেল Versatile Gardener তরফ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে যে বিষয়টি নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব, এই সময় অর্থাৎ আগস্ট মাসে আম গাছের যত্ন পরিচর্যা আপনারা কেমনভাবে করবেন। এখনো বৃষ্টি চলছে, তাই এই সময় আপনারা কি ধরনের সার প্রয়োগ করবেন, আর যে সমস্ত গাছগুলো ছোট টবে বা এরকম ক্যারেটে রয়েছে সেগুলোকে আপনারা কখন রিপোর্ট করবেন এবং রিপোর্ট করার সময় আপনাদের কিভাবে মাটি প্রস্তুত করতে হবে, এই সংক্রান্ত আজকের এই প্রতিবেদনটি। তাই আজকের এই প্রতিবেদনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, বিশেষ করে যে সমস্ত বাগানি বন্ধুরা ছাদ বাগানে বিভিন্ন ধরনের আমের ভ্যারাইটি লাগিয়েছেন এবং সেখান থেকে ফল পাচ্ছেন, আজকের এই ভিডিওটি তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। তাই সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থাকুন। আর প্রথমবারের জন্য যারা আমাদের চ্যানেলটি ভিজিট করছেন তাদের উদ্দেশ্যে বলবো, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন আর অবশ্যই ভিডিওটিকে হাইপ করুন। বন্ধুরা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এদিকে রয়েছে বেশ কয়েকটি আমের গাছ, এই দিকেও দেখুন রয়েছে, আর মাটিতেও আমার অনেকগুলো আমের গাছ আছে। আর এই গাছটিতে দেখুন একটি ফলও রয়েছে, ফলের সাইজ বেশ ভালোই। আবার এই গাছে দেখুন নতুন করে গ্রোথ বেরিয়ে আসছে। এই যে আপনারা গাছটি দেখছেন, এটি হলো বারো মাসি কাটিমন ভ্যারাইটির গাছ। এইদিকে সবজির ক্যারেটে যে আমের গাছটি রয়েছে এটি সেই বিখ্যাত ব্যানানা ম্যাঙ্গোর গাছ। আর এই যে এখানে যে গাছটি রয়েছে এটি বিশ্বের সবচাইতে বিখ্যাত আম মিয়াজাকি। এছাড়া এইদিকেও একটি বারো মাসি আমের গাছ রয়েছে, গাছটি ছোট্ট, এটির সদ্য আমি রিপোর্ট করেছি। গাছটির অবস্থা খুব খারাপ ছিল, এখান থেকে ডাইব্যাক হয়েছিল, গাছকে বাঁচিয়েছি এবং গাছটিকে আমি নতুন করে রিপোর্ট করেছি। এই সময় আপনারা আম গাছের যত্ন পরিচর্যা কেমন করবেন? বন্ধুরা, বৃষ্টি এখনো চলছে এবং এবছর বর্ষার পরিমাণ তুলনামূলকভাবে অনেকটাই বেশি, তাই আমরা এখনো পর্যন্ত আম গাছে খাবার দিয়ে উঠতে পারিনি। আর যে সমস্ত ছাদ বাগানি বন্ধুরা এখনো আম গাছে কোনো জৈব মিশ্র সার প্রয়োগ করতে পারেননি, তাদের উদ্দেশ্যে বলবো এই সময় আপনারা স্প্রের আকারে কিছু সার ব্যবহার করতে পারেন। যেমন আপনারা ব্যালেন্স এনপিকে কুড়ি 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 বা উনিশ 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 বা আঠেরো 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 প্রতি লিটার জলে চার গ্রাম করে গুলে গাছের পাতাতে স্প্রে করতে পারেন। আর সময় সময় ছত্রাকনাশক এটা তো আপনাদের দিতেই হবে, তার সঙ্গে অবশ্যই মাসে একবার এই সময় মাইক্রোনিউট্রিয়েন্টস গাছে স্প্রে করতে হবে। যেহেতু দু তিন দিন বৃষ্টি হয়নি, টবের মাটি শুকিয়ে রয়েছে, তাই আজকে আমি টবের মাটিতে কিছু খাবার প্রয়োগ করব।
এই ধরনের যদি বড় সাইজের আম গাছগুলো থাকে এবং কোনো ছোট কন্টেনারে যদি থাকে, সেক্ষেত্রে অবশ্যই এই গাছগুলোকে আমাদের রিপোর্ট করতে হবে। আর রিপোর্টের জন্য আপনাদের মাটি তৈরি করতে হবে। আর আম গাছের জন্য যখনই আপনারা মাটি তৈরি করবেন, যেন একেবারে বালি মাটি না হয়, সাধারণ গার্ডেন সয়েল, তার সঙ্গে ten to fifteen percent up to twenty percent garden সয়েলের প্রকৃতি অনুসারে আপনারা বালি মেশাবেন। আর এই সময় রিপোর্টিংয়ের জন্য আপনারা বেশি কোনো সার ব্যবহার করবেন না, সামান্য পরিমাণ ভার্মি কম্পোস্ট আপনারা ব্যবহার করতে পারেন। এছাড়া আপনারা সিঙ্গেল সুপার ফসফেট তার সঙ্গে যুক্ত করতে পারেন। এইভাবে সামান্য একটুখানি সার দিয়ে গাছকে এই সময় আপনারা রিপোর্ট করুন। এখন আমি আপনাদের দেখাই যে এই গাছগুলোতে আমি আজ কি খাবার দিচ্ছি। এই যে দেখুন, আঠেরো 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 ব্যালেন্স এনপিকে। আমি এখানে দু লিটারের মতো জল নিয়েছি। এই দু লিটার জলে এক চামচের মতো আঠেরো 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 ওয়াটার সলিউবল এনপিকে আমি যুক্ত করব। দেখুন খুব সহজে জলের সঙ্গে গুলে যাবে। এইভাবে আমি টবের মাটিতে ঢেলে দেবো। এই সাইজের গাছে এক লিটারের কাছাকাছি দিলেই যথেষ্ট। ব্যালেন্স এনপিকে ব্যবহার করলে এই যে গাছে নতুন করে গ্রোথ আসছে, এছাড়া গাছে ফল রয়েছে, ফলের আকারও যেমন বাড়বে, তার সঙ্গে সঙ্গে গাছে আবার নতুন করে গ্রোথ আসবে। বন্ধুরা, এই সময় আম গাছের আরেকটি বিশেষ যত্ন পরিচর্যা আপনাদের করতে হবে। এই সময় আম গাছে প্রচুর নতুন গ্রোথ বেরিয়ে আসবে। আর যখনই নতুন কচি পাতা বেরিয়ে আসে, সেই সময় mango weevil লিফ কাটার বলে একটা পোকা আছে, যেটা গাছের পাতাগুলোকে কেটে দেয়। এর উপর আমার চ্যানেলে একটি ভিডিও রয়েছে, আপনারা অবশ্যই সেই ভিডিওটি দেখে নেবেন। আর এই পোকাকে দমন করার জন্য এই সময় আপনাদের নিয়ম করে কীটনাশক ব্যবহার করতে হবে। পাতাগুলো যখন একটু শক্ত হয়ে যাবে, সেই সময় এই পোকার আক্রমণ আর থাকবে না। কিন্তু পাতাগুলো যখন সদ্য বেরিয়ে আসে, পাতাগুলো যখন কচি থাকে, নরম থাকে, সেই সময় এই mango লিফ কাটার উইভিলের আক্রমণ দেখা যায়। পাতাগুলোকে একদম কাঁচির মতো কেটে দেয়। তাই অবশ্যই আপনারা ইমিডাক্লোরোপিড গ্রুপের কোনো কীটনাশক, এছাড়া আপনারা সাইপারমেথ্রিন গ্রুপের কোনো কীটনাশক ব্যবহার করতে পারেন। যদি আপনারা ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক ব্যবহার করেন, তাহলে প্রতি লিটার জলে এক এম এল করে আপনারা ব্যবহার করবেন। আর সাইপারমেথ্রিন যদি টোয়েন্টি পার্সেন্ট আপনারা ব্যবহার করেন, সেক্ষেত্রেও প্রতি লিটার জলে এক এম এল মিশিয়ে বিকেলের দিকে স্প্রে করবেন। আর অবশ্যই তার তিন চার দিন পর আপনাদের গাছে একবার ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। কচি পাতা এলে ফাঙ্গাসের উপদ্রব বেড়ে যায়, তাই কীটনাশক এবং ছত্রাকনাশক এগুলো আপনাদের প্রয়োগ করতে হবে নির্দিষ্ট শিডিউল মেনে। আর যখনই বৃষ্টি কমে যাবে তখন এই গাছে আমাদের খাবার দিতে হবে। আর তখন আমরা এই গাছে কি ধরনের খাবার প্রয়োগ করব?
আমরা টবে রাখা আম গাছে সবসময় জৈব মিশ্র সার প্রয়োগ করব। জৈব মিশ্র সারের অনুপাতটা হবে two is to one is to one, অর্থাৎ সেক্ষেত্রে আপনারা দুভাগ নেবেন ভার্মি কম্পোস্ট কিংবা পুরনো গোবর সার, আর তার সঙ্গে এক ভাগ আপনারা নেবেন হাড়ের গুঁড়ো কিংবা স্টিম বোন মিল, আর তার সঙ্গে এক ভাগ আপনারা নেবেন শিংকুচি। এই two is to one is to one অনুপাতে এই জৈব মিশ্র সারটা এই সময় আপনারা তৈরি করে রেখে দিতে পারেন। পনেরো কুড়ি দিন পর যখন ভালোভাবে ডিকম্পোজ হয়ে যাবে, তারপর আপনারা টবের মাটিতে সেই জৈব মিশ্র সার ব্যবহার করবেন। জৈব মিশ্র সারের সঙ্গে কোনো ধরনের খোল আপনাদের ব্যবহার করা চলবে না, তাতে সেটা সর্ষের খোলেই হোক বা বাদাম খোল বা নিম খোল। আম গাছে যদি আপনারা নিম খোল ব্যবহার করেন বা বেশি পরিমাণে যদি নাইট্রোজেন জাতীয় খাবার আপনারা ব্যবহার করেন, তাহলে আম গাছের পাতা পুড়ে যাওয়ার সমস্যা থাকবে। এই সময় বর্ষাকালে মাটিতে যেহেতু নাইট্রোজেনের পরিমাণ বেড়ে যাচ্ছে, তাই কিছু কিছু পাতায় এই ধরনের সমস্যা আপনাদের দেখা দিতে পারে। এই যে দেখুন, পাতার কিনারা বরাবর একটুখানি পুড়ে গেছে, কিন্তু আমার কাছে সমস্যা অনেকটাই কম। দেখুন, নতুন পাতাতে এই ধরনের কোনো সমস্যা নেই। আরেকটা বিষয় আপনাদের বলি, আম গাছকে তাড়াতাড়ি বাড়ানোর জন্য বেশি বেশি করে খাবার আম গাছে আপনারা প্রয়োগ করবেন না। আম গাছ এমনই একটি গাছ যে গাছ অত্যন্ত কম খাবারে ভালো হয়। বিশেষ করে টবে থাকা আম গাছে যদি আপনারা বেশি পরিমাণে খাবার প্রয়োগ করেন, তাহলে পাতা পুড়ে যাওয়ার সমস্যা, এছাড়া ডাল শুকিয়ে যাওয়ার সমস্যা আম গাছে আমরা দেখতে পাই। তাই খাবার আপনারা দেবেন তিন মাস ছাড়া ছাড়া। বর্ষা শেষ হওয়ার পর আপনারা টবের মাটিতে একবার খাবার দেবেন, তারপর আর কোনো খাবার আপনাদের দেওয়ার প্রয়োজন হবে না। যখন আম গাছে ফুল আসবে, ফল সেট হয়ে যাবে, তারপর আপনারা খাবার দেবেন। আর স্প্রের আকারে আপনারা ব্যালেন্স এনপিকে মাঝে মাঝে ব্যবহার করতে পারেন। এছাড়া আরেকটি সারের কথা আপনাদের বলবো, এই সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে রয়েছে, সেই সারটি আপনারা দেখুন। এটা আপনারা অনলাইনে পেয়ে যাবেন। আপনারা এই সারটি আমার ভিডিওতে আমি লিঙ্ক করে দেবো, সেখান থেকেও আপনারা কিনতে পারেন। এই যে দেখুন, হালকা হলুদ রঙের মাটির মতো দেখতে এই যে সারটি, এটি হলো জিপসাম। এর মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং সালফার রয়েছে। বন্ধুরা, আম গাছে আরেকটা সমস্যা হয়তোবা আপনারা দেখে থাকবেন, যখন কচি পাতাগুলো বেরিয়ে আসে তখন কচি পাতার ডগাগুলো পুড়ে যায় এবং পরে সেটা শুকনো হয়ে যায়। এই যে সমস্যা, এটিকে বলে নেক্রোসিস। এটা হলো ক্যালসিয়ামের অভাবজনিত সমস্যা। তাই দু তিন মাস ছাড়া ছাড়া যদি আপনারা টবে জিপসাম প্রয়োগ করেন, এই সমস্যা আপনাদের থাকবে না। আর এর পরিমাণ হবে এরকম, যদি টবে গাছ থাকে আপনাদের, তাহলে এক চামচের মতো আপনারা ব্যবহার করতে পারেন প্রতি তিন মাস ছাড়া ছাড়া। এরপর আমি আপনাদের সঙ্গে আলোচনা করব মাটিতে থাকা আম গাছের যত্ন পরিচর্যা আপনারা এই সময় কেমন করবেন। বন্ধুরা দেখুন, মাটিতে অনেকগুলি আমের গাছ রয়েছে।
এই দিকে রয়েছে, আবার এই দিকেও যে গাছটি রয়েছে এই গাছটি মল্লিকা ভ্যারাইটির, বারো মাসে কাটিমন ভ্যারাইটির এই আম গাছটি মাটিতে রয়েছে। অনেকগুলি আম ধরে আছে। গাছের গ্রোথ ভালো ছিল, কিন্তু এখানে দেখুন mango লিপ কাটার উইভিল এই গাছে ভয়ঙ্কর ক্ষতি করে গেছে। যে সময় নতুন পাতা বেরিয়ে আসছিল সেই সময় লাগাতার বৃষ্টি চলছিল, তাই কীটনাশক আমি ব্যবহার করতে পারিনি। আবার দেখুন এই গাছে নতুন করে গ্রোথ এসেছে। যেহেতু এখনো বৃষ্টি চলছে, মাটি ভিজে আছে, তাই এই সময় মাটিতে থাকা আম গাছে আমরা কোনো সার ব্যবহার করব না। যখন মাটি শুকিয়ে যাবে সেই সময় আমরা সার ব্যবহার করব। আম গাছের গোড়া থেকে এক দেড় ফুট দূরে একটা গোল করে আমরা সার্কেল কেটে নেব, সেখানে আমরা সার প্রয়োগ করব। আর এই সময় অবশ্যই আপনারা যে এনপিকে ব্যবহার করবেন সে এনপিকেটিতে যেন নাইট্রোজেনের পরিমাণ কম থাকে। নাইট্রোজেনের পরিমাণ যদি বেশি হয়ে যায় তাহলে এই যে দেখুন পাতা পুড়ে যাওয়ার যে সমস্যা এই গাছেও কিছুটা রয়েছে, সেই সমস্যা আরও বেশি দেখা দেবে, গাছ তাতে ক্ষতিগ্রস্ত হবে। এই সময় আমরা মাটিতে থাকা আম গাছগুলোতে ব্যবহার করতে পারি কুড়ি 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 বা উনিশ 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 বা আঠেরো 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 এই জাতীয় যে এনপিকে যেগুলো সহজেই জলে গুলে যায় সেগুলো প্রতি লিটারে চার গ্রাম করে গুলে আমরা স্প্রের আকারে ব্যবহার করব। এইভাবে আগস্ট মাসে আপনারা টবে এবং মাটিতে থাকা আম গাছগুলোর যত্ন পরিচর্যা করুন। বন্ধুরা, এই ছিল আজকের প্রতিবেদন। প্রতিবেদনটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তার সঙ্গে সঙ্গে আপনাদের যে সমস্ত বন্ধু বান্ধব আছেন, বিশেষ করে যে সমস্ত ছাদ বাগানি বন্ধু আছেন, তাদের মধ্যে ভিডিওটি শেয়ার করবেন, বেশি বেশি করে লাইক করবেন আর অবশ্যই ভিডিওটিকে হাইপ করবেন। আপনাদের সকলের মঙ্গল এবং সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নেব। দেখা হবে আগামী এক গুরুত্বপূর্ণ প্রতিবেদনে। নমস্কার।